আগামী 14ই ফেব্রুয়ারি থেকে শুরু হবে আইএসএল। ফেডারেশন চাইছিল ডার্বি ম্যাচ দিয়ে শুরু হোক আইএসএলটা, কিন্তু ইস্টবেঙ্গল কর্মকর্তারা বেঁকে বসেছে। তারা চান না ডার্বি ম্যাচ দিয়ে আইএসএল শুরু করতে। তার প্রধান কারণ যেটা আমার মনে হয়েছে, ইস্টবেঙ্গলের এখন কোনো পজিটিভ স্ট্রাইকার নেই। ডায়মন্ড পরিবর্তে যে হিরোশিকে নিয়ে আসা হয়েছিল, সেই হিরোশি কিন্তু পাতে দেওয়ার মতো নয়। আর হামিদ আহাদাদ তেমন উঁচু দরের ফুটবলারও নন। এই দুজন ফুটবলারকে ছেড়ে দেওয়ার জন্য ইস্টবেঙ্গলের কাছে এখন কোনো পজিটিভ স্ট্রাইকার নেই। সেই কারণেই হয়তো ইস্টবেঙ্গল কর্মকর্তারা ডার্বি দিয়ে আইএসএল শুরু করতে হয়তো নারাজ। অনেক ইস্টবেঙ্গল কর্মকর্তাই কটূক্তি করে বলেন যে মোহনবাগান নাকি পালিয়ে যায়, তাহলে 14 তারিখ ডার্বি ম্যাচটা দিয়ে শুরু করতে অসুবিধা কোথায়? এখানে কারা পালিয়ে যাচ্ছে? ইস্টবেঙ্গল কর্মকর্তার কাছে প্রশ্ন থাকলো, 14 তারিখ ডার্বি ম্যাচ দিয়ে শুরু করলে অসুবিধাটা কোথায় ছিল? মোহনবাগান কর্মকর্তারা বলেই দিয়েছেন তাদের খেলতে কোনো অসুবিধা নেই, কিন্তু ইস্টবেঙ্গল তারা পালিয়ে যাচ্ছেন কেন?